ভারত শুধু সংস্কৃতি বা ইতিহাসেই সমৃদ্ধ নয়, এ দেশের প্রকৃতিতেও লুকিয়ে রয়েছে অসংখ্য বিস্ময়। আজ জানাবো ভারতের কিছু এমন ফুলের গল্প যেগুলি এতটাই বিরল যে অনেক মানুষ জীবনে একবার দেখার সুযোগ পায় না। কোথাও বছরে মাত্র একবার ফোটে, কোথাও আবার বারো বছর পর। চলুন শুরু করা যাক ভারতের সব থেকে রহস্যময় ও বিরল ফুলগুলোর অদ্ভুত সুন্দর যাত্রা। Brahma Kamal. হিমালয়ের বুকে মাঝরাতে ফুটে ওঠা Brahma Kamal, এর সৌন্দর্য শুধু চোখে নয়, বিশ্বাস অনুযায়ী এই ফুল সৌভাগ্যের প্রতীক। বছরে মাত্র একবার গভীর রাতে ফোটে এবং ভোরের আগে ঝরে যায়। Uttarakhand এর উচ্চ পার্বত্য এলাকায় এটি দেখা যায়। নীলকুঞ্জুরি, এই ফুলের জন্য পুরো পর্বত রং বদলায়। নীলকুঞ্জুরি বারো বছর পর একবার ফোটে, আর যখন ফোটে দক্ষিণ ভারতের পাহাড়ি অঞ্চল নীল রঙে ঢেকে যায়। প্রকৃতির সব থেকে বিরল ঘটনাগুলোর মধ্যে এক। সৌরিরু, এটিকে অনেকেই হিমালয়ের Brahma Kamal বলে। উচ্চ হিমালয়ের বরফাচ্ছন্ন অঞ্চলে জন্মায়। এই ফুল এতটাই নাজুক যে একে রোদ তাপমাত্রায় পরিবর্তনে শুকিয়ে যায়। দেখতে দেবদূতের মতো সাদা ও কোমল। Lady's Slipper Orchid, জুতোর মতো অদ্ভুত আকৃতির বলে এর নাম Lady's Slipper Orchid. ভারতের উত্তর পূর্বাঞ্চলের ঘন বনে এর দেখা পাওয়া যায়। অর্কিডের মতো অন্যতম বিরল একটি প্রজাতি। কুরুঞ্জি বেল, এটি নীল কুরুঞ্জির আত্মীয়। এদের বিভিন্ন প্রজাতি আছে, কেউ সাত বছর, কেউ চোদ্দ বছর পর ফোটে। এই ফুলের জীবনচক্র অত্যন্ত রহস্যময়। Himalayan Blue Poppy, গভীর নীল রঙের এই পপিকে বলা হয় হিমালয়ান রূপকথা। উচ্চ পাহাড়ের ঠান্ডা কুয়াশাচ্ছন্ন জায়গায় জন্মে অত্যন্ত সংরক্ষিত একটি প্রজাতি, দেখলে চোখ ফেরানো যায় না। শিরুই লিলি, মণিপুরের শিরুই পাহাড়ে পৃথিবীর আর কোথাও না থাকা এই ফুল। গোলাপি সাদা মিশ্র রঙের অসাধারণ সৌন্দর্য। পুরো পাহাড়কে ঘিরে রাখা মেঘ আর কুয়াশার সঙ্গে এর সৌন্দর্য আরোই বেড়ে যায়। কোবরা লিলি, দূর থেকে দেখলে মনে হয় একটি কোবরা সাপ দাঁড়িয়ে আছে। এই অদ্ভুত ফুল হিমালয় অঞ্চলে দেখা যায়। এর আকৃতি ও রং প্রকৃতির শিল্পকর্মের মতো। Khangchendzonga orchid, ভারতের একমাত্র অঞ্চল সিকিম ও দার্জিলিং যেখানে এই বিরল অর্কিড দেখা যায়। মেঘ ঢাকা পাহাড়, স্যাঁতসেঁতে বন, ঠান্ডা আবহাওয়া এই ফুলের জন্য একদম উপযুক্ত জায়গা। হিমালয়ান ক্যাপসানুলা, একটি ছোট ঘন্টার মতো আকৃতি আর নীলের গভীর ছায়া। এই ফুল উচ্চ হিমালয়ে জন্মে, বেশিরভাগ সময় বরফের নিচে লুকিয়ে থাকে, তাই দেখতে পাওয়া খুব কঠিন। রক্তকমল নদী বা পুকুরে দেখা গেলেও এর প্রকৃত রেয়ার ভেরিয়েন্টার খুব কম জায়গায় জন্মে। গাঢ় লাল পাপড়ি আর পদ্ম আকৃতির এই অপূর্ব সৃষ্টি।